আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আল্লাহ শুকরিয়া, আজকে পঁচিশতম রমজানে ইফতারের পর মাগরিবের সালাত আদায় পরে আমরা একটু বসেছি। তো আমাদের এক ছাত্র, তার একটা প্রশ্ন, এই প্রশ্নের ইনশাল্লাহ জবাব দেওয়া হবে। হ্যাঁ, আপনি প্রশ্নটা করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
স্যার, দাওয়াতি কাজ করতে গেলে অনেকেই অনেক প্রশ্ন করে, অনেকেই অপছন্দ করে বা অনেকেই অনেক বাধার সম্মুখীন হন। তো এক্ষেত্রে একজন দায়ী হিসাবে বা একজন আলোচক হিসাবে তার করণীয় কি?
আলহামদুলিল্লাহ, উনি প্রশ্ন করেছেন দাওয়াতি কাজ করতে গেলে মানুষ অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। দায়ী ইলাল্লাহ, যারা আল্লাহ পথে দাওয়াত দানকারী, তাদেরকে অনেকে গালমন্দ করে, অনেকে তাদের বিকৃতভাবে উপস্থাপন করে, অনেকে তাদেরকে আসলে কথাকে অপব্যাখ্যা করে। তো এই ক্ষেত্রে একজন দায়ী ইলাল্লাহর করণীয় কি? আসলে এই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, এটা সূরা ইয়াসিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনে বলেছেন যে ধ্বংস, দুর্ভোগ, আফসোস বান্দাদের জন্য, তাদের কাছে আমি এমন কোনো রসুলকে পাঠাইনি যাদের সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করেনি, এমনকি তারা অনেককে হত্যাও করেছে। সুতরাং দিনের পথ, দাওয়াতের পথটা আসলে সত্যিকার অর্থে এত সোজা নয়, সহজ নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা আল মুজাম্মিল দশ নম্বর আয়াতে বলছেন, হে নবী, লোকেরা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং উত্তম পন্থায় তাদেরকে পরিহার করে চলো। যারা আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার আনীত বিধান মতে চলে না, যারা মানে আজে বাজে কথা বলে, যারা সেটাকে সহজে নিতে চায় না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আল্লাহ বলেছেন তাদেরকে উত্তম পন্থায় পরিহার করে চলো। অর্থাৎ তাদের সাথে কোনো সংঘর্ষে যাওয়া কোনো প্রয়োজনই নেই। মূলত হেদায়েত তাদের জন্য যারা হেদায়েত চায়। আল্লাহ এই জন্য কোরআনের শুরুতে বলছেন যে জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটা কিতাব যা আল্লাহর তরফ থেকে নাজিলকৃত, আর এটা হলো মুত্তাকিদের জন্য পথের দিশা। যারা মুত্তাকি, যারা আল্লাহকে না দেখেও আল্লাহ সৃষ্টি দেখে বিশ্বাস করে, এবং যারা হেদায়েত চায়, যারা জান্নাত চায়, শুধু তাদের জন্য। সূরা আল ফুরকানের তেষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, রহমানের বান্দা তো তারাই যারা জমিনে নম্রভাবে চলাফেরা করে এবং অজ্ঞ লোকেরা যখন তাদেরকে খারাপ কথা বলে সম্বোধন করে তখন তারা বলে সালাম। অর্থাৎ আল্লাহর প্রকৃত বান্দাই তারাই যারা জমিনে খুব বিনয়ের সাথে চলে, আর যখন অজ্ঞ লোকেরা, মূর্খ লোকেরা তাদেরকে মন্দভাবে কথা বলে বা সম্বোধন করে, তখন তারা বলে সালাম। অর্থাৎ জ্ঞানী লোকদের কখনোই উচিত নয় মূর্খ, অজ্ঞ, জালিম সম্প্রদায়ের সাথে খারাপের বিপরীতে খারাপ ব্যবহার করা বা খারাপের বিপরীতে খারাপ আচরণ দিয়ে তাদের সাথে কথা বলা। সূরা ইয়াসিনের তিরিশ এবং একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কথাটা আমি একটু আগে বলেছি, আফসোস এরূপ এসব বান্দাদের জন্য, তাদের নিকটে যখনই কোনো রসুল এসেছে তখনই তারা তাকে ঠাট্টা বিদ্রুপ করেছে। তারা কি দেখে না যে তাদের পূর্বে কত সম্প্রদায় আমি ধ্বংস করেছি, যারা আর কোনোদিন তাদের দিকে ফিরে আসবে না। সুতরাং নবী রসুলদের জীবনে এমন এসেছে, তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শিখিয়ে দিয়েছেন যে তোমরা মূর্খদের জবাবে উত্তম পন্থায় তাদের সাথে গিয়ে চল, কথা বলো, বিনয়ের সাথে চলো। এমনকি ফেরাউন যে আল্লাহর দ্রোহী ছিল, নিজেকে রব দাবি করত, সে ফেরাউনের কাছে আল্লাহ মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুনকে পাঠিয়েছেন এবং মুসা আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, হে মুসা, তোমরা ফেরাউনের কাছে যাও এবং ফেরাউনের সাথে বিনয়ের সাথে কথা বলো। অর্থাৎ ফেরাউন ছিল শাসক, তো সে যা ইচ্ছা তা করে ফেলতে পারে, তোমরা তার সাথে সম্মান দেখিয়ে বিনয়ের সাথে কথা বলো। অর্থাৎ শাসক জালিম হলো, তাকে বিনয়ের সাথে কথা বলার জন্য আল্লাহ শিক্ষা দিয়েছেন। আর একজন দায়ী হিসাবে এটা তার একবারে অত্যাবশ্যকীয় গুণ যে তিনি ধৈর্যশীল হবেন, তিনি হবেন অত্যন্ত বিনয়ী, তিনি হবেন কোমল, তিনি কাঁদবেন কিন্তু কাঁদাবেন না, তিনি ব্যথা পাবেন কিন্তু ব্যথা দিবেন না, তিনি গালমন্দ শুনবেন কিন্তু তিনি গালমন্দ করতে পারবেন না। আর এটাই তার ধৈর্যের পরিচয়, ধৈর্যের পরীক্ষা। কিছু কিছু মানুষ আছে আল্লাহর পথ থেকে অন্যকে সরায়, যেমন যেমন আপনি সত্য কথা বললেন, তো সে অন্য একটা কথা বলে অন্য একটা দলের উপমা দিয়ে আপনার থেকে আসতে তার অনুসারীদেরকে আলাদা করে ফেলবে, অথচ সে জাহিল এবং সে মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেয়। তারপরে ইহুদিদের একটা বৈশিষ্ট্য, তারা তো মুসলিমদের নির্যাতন করে, বায়তুল আকসা দেখা যাচ্ছে মুসলমানদেরকে তারা প্রবেশ করতে দিচ্ছে না। এরকম যারা জুলুম করছে, সূরা মুহাম্মদ এক নম্বর আয়াতে আল্লাহ তাদেরকে বলেছেন, যারা কুফরি করে এবং অন্যকে আল্লাহর পথ থেকে বিরত রাখে, আল্লাহ তাদের আমল নষ্ট করে দেন। সুতরাং আমাদের দেশেও অনেক মসজিদে অনেক মানুষকে দেখা যায় ঢুকতে দেয় না, যে এ বা বের করে দেওয়া হয়, এরকম গল্প আমরা শুনেছি, খবরের মাধ্যমে জেনেছি। এই মানুষগুলো হলো অত্যন্ত পাপিষ্ঠ এবং এরা অত্যন্ত গর্জিত কাজ করে। আল্লাহ এদের আমলগুলো নষ্ট করে দেন যারা আল্লাহর পথ থেকে অন্যকে বিরত রাখে। আর কুফুরি যারা করে, কুফুরি সরাসরি যারা কুফুরি করে, তারা তো তাদের কোনো আমলই আল্লাহর কাছে পৌঁছায় না। একজন কাফের ব্যক্তির সব ভালো কাজগুলো যদি ছাই ছাইয়ের গাদার মতো হয়, এবং পাহাড় সম হয়, তো একটা বাতাস আসলে যেমন উড়ে চলে যায় তেমনই। আর সূরা মুহাম্মাদের তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা কুফরি করে তারা বাতিলের অনুসরণ করে, আর যারা ঈমান আনে তারা তাদের প্রতিপালক প্রেরিত সত্যের অনুসরণ করে। এভাবে আল্লাহ মানুষের জন্য তাদের দৃষ্টান্ত পেশ করেন। সুতরাং উত্তম মানুষ তারাই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনিত বিধান অনুযায়ী চলে এবং জানার চেষ্টা করে, মানার চেষ্টা করে। এই মানুষগুলো যারা দায়ী ইলাল্লাহ তাদেরকে সম্মান করে, দায়ী ইলাল্লাহদের উত্তম কাজকে তারা সম্মানের সাথে দেখবে, প্রচার করবে। তাদের যদি দায়ী ইলাল্লাহদের যদি কোনো ভুল হয়ে যায় দাওয়াতি কাজে, তাদের অনিচ্ছাকৃত কোনো ভুল ত্রুটি হয়ে যায়, তাহলে তারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং সেটা ব্যক্তিগতভাবে সংশোধন করে দিবে। সুতরাং এটাই হলো একজন ব্যক্তির উত্তম আমলের পরিচয়, যে তিনি দায়ী আল্লাহদেরকে, আল্লাহর পথে দাওয়াত দানকারীদেরকে অসম্মান করবেন না, তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না, তাদের অতীত নিয়ে কোনো কথা বলবেন না। আজকে যে কোনো মানুষ আজ থেকে ভালো কাজ করছেন, সে বক্তা হোক আর শ্রোতা হোক, আজ থেকে ভালো কাজ শুরু করছেন, আজ থেকে উত্তম পথে যাচ্ছেন, এই মানুষটাকে আপনি আজ থেকেই চিন্তা করবেন। হয়তো আপনি জানেন না, কোনো বক্তা বা শ্রোতার অতীতের যে কোনো ছোটোখাটো গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ক্ষমা করে দিয়েছেন। সুতরাং আপনি কাউকে কাউকে নিন্দা করার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ ধ্বংস তাদের জন্য যারা সামনে নিন্দা করে, পিছনে গীবত করে। সুতরাং কোনো সুযোগই নাই, বরং আল্লাহর পথে দাওয়াত দানকারী তারাই যাদেরকে আল্লাহ তাদের যে কোনো ভুল ত্রুটি মোচন করে দেওয়ার ওয়াদা দিয়েছেন, আল্লাহর পথে দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর পথে কাজ করার জন্য। এবং আল্লাহ এটাকে সবচেয়ে বড় ব্যবসা বলেছেন, যে ব্যবসা কোনো লাভ ছাড়া ক্ষতি বয়ে আনে না। সুতরাং দাওয়াত দানের ক্ষেত্রে একজন দায়ী যেমন অত্যন্ত ধৈর্যের পরিচয় দিতে হবে, অত্যন্ত বিনয়ের সাথে কথা বলতে হবে, অত্যন্ত ছাড় দিতে হবে এবং অত্যন্ত কোমলভাবে মানুষকে বোঝাইতে হবে। যতটুকু কোমল হওয়া যায়, যতটুকু নমনীয় হওয়া যায়, যতটুকু সহনশীল একজন মানুষের হওয়া যায় অতটুকুই। আর এই মানদণ্ড নিতে হবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে, ততটুকুই হবে। আবার একজন শ্রোতা, তিনি কিন্তু জ্ঞান কখনোই জ্ঞানী হতে পারবেন না তিনি যদি শ্রদ্ধা করতে না জানেন। হ্যাঁ, দায়ী আল্লাহদেরকে শ্রদ্ধা করতে হবে, তারপর তাদের কথা শুনতে হবে, তাদের কথা দলিল খোঁজা তার দায়িত্ব। যদি দলিল অনুযায়ী সেটা পেয়ে যাওয়া যায়, যদি সত্য পাওয়া যায়, তাহলে যে কোনো বক্তাই বলুন না কেন সেই কথা মানতে সেই শ্রোতা একেবারে বাধ্য, কারণ সেটা যদি আল্লাহ এবং তার রসুল থেকে প্রমাণিত হয়।
সূরা আন-নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদার মানুষেরা, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো তার রাসূলের এবং সেসব লোকদের যারা তোমাদের মাঝে দায়িত্বপ্রাপ্ত। অতঃপর কোনো ব্যাপারে যদি তোমরা যদি একে অপরের সাথে মতবিরোধ করো, তাহলে সে বিষয়টি ফায়সালার জন্য আল্লাহ তাআলা তার রাসূলের দিকে ফিরিয়ে কোরআনের দিকে নিয়ে যাও, যদি তোমরা আল্লাহ তাআলা ও শেষ বিচার দিনের উপর ঈমান এনে থাকো। এ পদ্ধতি হচ্ছে মীমাংসার মীমাংসার সর্বোৎকৃষ্ট উপায় এবং পরিণামের দিক থেকেও এ হচ্ছে উত্তম। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেমন বিভিন্ন দল উপদল আমাদের মাঝে রয়েছে, যদি কোনো একটা বিষয় যদি আমাদের মতবিরোধ হয়, আমরা একে অপরের দিকে কাদা ছোড়াছড়ি করব না, সবাই আমাদের ভাই, আমরা এক ভাই আরেক ভাইকে শুধরে দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার থেকে একটি কথা জানলো অন্যকে জানিয়ে দাও। আবার বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমান নরনারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ। সুতরাং যিনি জানেন তিনি জানাবেন, যিনি জানেন না তিনি জানবেন। আল্লাহ বলছেন তার কাছে যা, যার কাছে আল্লাহর জ্ঞান রয়েছে, আল্লাহ প্রদত্ত জ্ঞান রয়েছে বা যার কাছে তথ্য রয়েছে। সুতরাং যেতে হবে, জ্ঞান অর্জন করা যেহেতু ফরজ, আবার জানাইতে হবে যেহেতু আপনি জানেন। আপনি জানিয়েও যদি না জানান তাহলে আপনি জ্ঞান পাপী হয়ে যাবেন। আবার সে অনুযায়ী নিজেকে আমলের দিকে প্রস্তুত করে নিতে হবে যতটুকু সম্ভব ধীরে ধীরে ইনশাআল্লাহ। আর এটাই হলো প্রত্যেক দায়ী এবং তার শ্রোতার অন্যতম বৈশিষ্ট্য। সূরা রোমের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সীমা লঙ্ঘনকারী মুশরিকদের মাঝে এমনও আছে যারা তাদের দিনকে টুকরো টুকরো করে দিয়েছে এবং তারা নানা ফেরকা পরিণত হয়ে গেছে। অর্থাৎ মুশরিকদের একটা বৈশিষ্ট্য, তারা বিভিন্ন ফেরকায় রূপান্তরিত হয়, বিভিন্ন দিকে চলে যায়, পরিণত হয়। প্রত্যেক দলই নিজেদের কাছে যা কিছু রয়েছে তা নিয়ে মত্ত রয়েছে। সুতরাং আমরা তাদের মতো হব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুশরিকদের এবং কাফেরদের পদাঙ্ক অনুসরণ যেন না করা আমাদেরকে আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। অর্থাৎ আল্লাহ প্রদত্ত আল কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা করা সহিহ সুন্নাহ, যেটা আমরা বুখারী, মুসলিম, মুয়াত্তা, তিরমিজি এগুলোর মধ্যে সহিহ সনদে পাই, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং সৈয়দ যেগুলো সৈয়দ হিসেবে আমরা পাচ্ছি সেগুলোকে আমাদের ফলো করে আল্লাহর পথে সবাই একসাথে এগিয়ে যেতে হবে। আর অবশ্যই আকিদার মানদণ্ডে সেটা হতে হবে। কোরআনের সবচেয়ে উত্তম আকিদার মূল উৎস হলো আল কোরআন, দ্বিতীয় উৎস হলো সহিহ হাদিস গ্রন্থ। সুতরাং এখান থেকে আমরা আকিদা বিশুদ্ধ করে একসাথে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আর আস-সাজদার পঁচিশ নম্বর আয়াতে বলছেন, হে নবী, অবশ্যই তোমার মালিক কিয়ামতের দিন সেসব বিষয়ের ফয়সালা করে দিবেন যেসব বিষয় তারা দুনিয়ায় মতবিরোধ করে বেড়াতো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর প্রদত্ত যে বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত যে বিধান, কোরআন সুন্নাহর বিপরীতে যারা চলে, বিভিন্ন দলে উপদলে ধর্মে বিভক্ত হয়ে গেছে, যারা দিন ইসলামের ভিতরে থেকেও সেখানে অনেক মতবিরোধ সৃষ্টি করেছে, ফাটল সৃষ্টি করেছে, সেখানে সহি সুন্নাহ সহি হাদিস পাওয়ার পরও জাল হাদিসকে গ্রহণ করে নিয়েছে, বেদাত সৃষ্টি করেছে, সেগুলোর সঙ্গে আল্লাহ নিজেই দায়িত্ব দিয়েছেন যে কিয়ামতের দিন তিনি সেগুলোর ফয়সালা করে দিবেন। সুতরাং দায়ীদের হতে হবে অত্যন্ত ধৈর্যশীল, অত্যন্ত বিনয়ী। এই ধৈর্যটাও দায়ীদের অন্যতম একটা বড় পরীক্ষা। এই পরীক্ষা যেন কোনো দায়ী কোনো দায়ী আল্লাহ পরাজিত না হন, আল্লাহর কাছে সেই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।